ভালো না?
না ভালো না।
হ্যাঁ রে ভালো।
হুম
তো দেখো একটা বোন আমায় অনেকবার কমেন্ট করেছো যে দিদিভাই কিভাবে লাইলেনটা মানে মেন কাপড়ে বসাবে একটু ভালো করে দেখাবে। তো তার সেই সব কমেন্টের উত্তর দিতে পারিনি, কারণ আজকে আমি আমার ক্লাসে সুইটি বলে যে আছে, তো ও একটা ব্লাউজ এনেছে কাটিং করে, তো ওটা কিভাবে লাইলেনে বসাবে সেটাই আজকে তোমাদের দেখিয়ে দেবো, ও কিভাবে বসাচ্ছে। আর সেটা দেখার পর তোমাদের আর কোনো অসুবিধা হবে না, তাহলে কিন্তু এইটা ভালো করে একটু মন দিয়ে দেখে নেবে, নিলে কিন্তু শিখে যাবে। তো চলো সুইটি এখন কাপড়টাতে বসাবে, সেটা কিন্তু তোমাদের কিন্তু আর রিকোয়েস্ট করে বলবে যে তোমরা বুঝতে পেরেছো কিনা, কেমন? তো চলো সুইটি রেডি?
হুম
ঠিক আছে, আবার কেমন করে করে দেখাও, উল্টানোটা দেখিয়ে দাও তবে তোরা শিখবে।
উল্টালাম তো তখন।
ওরা সেটা কি দেখতে পেয়েছে? তো দেখো হাতাটা কিন্তু সেম ভাবে কিভাবে কাটিংটা আছে, একবার হাতাটা কিভাবে ভাঁজ করো, হাতাটা কিভাবে কাটিং ছিল দেখিয়ে দাও।
দাঁড়াও,
তো দেখো হাতাটা যে আছে ওর তালপাট কাটিং দেওয়া আছে, হ্যাঁ? তো আমরা তালপাট কাটিং দেওয়া আছে, তাহলে আমরা কিভাবে হাতাটা উল্টাবো?
খুলে।
এটা মেন কাপড়টা বিছিয়ে নিয়েছে আগে সোজা দিকে, সোজা দিকে আছে তো বিছানাটা, হুম আচ্ছা ঠিক আছে।
হুম হুম এই তো।
এবারে দেখো ওটা কিভাবে উল্টাচ্ছে, দেখো একটা কাপড়ের থেকে কিন্তু একটা এইভাবে উল্টে নিচ্ছে, তো তোমরা সেম ভাবে কিন্তু এইভাবে উল্টাবে। তারপরে দেখো একটা করে সব পিন মেরে নেবে। হাতাটা কিন্তু একটার পর থেকে একটা উল্টে নেবে, কিন্তু গায়ে গায়ে টেনে নিলে কিন্তু হবে না, তাহলে তালপাট কাটিংটা এক পাশে হয়ে যাবে। তো যেহেতু আমরা তালপাট কাটিং দিয়ে যেহেতু আমরা তালপাট কাটিং দেওয়া থাকে, তো সেই জন্য আমাদের একটা থেকে একটা উল্টে নিতে হয়। তো সুইটি এখন হাতাটা কিভাবে উল্টাতে হয় সেটা দেখিয়ে দিল। তোমরা কিন্তু যদি না বুঝতে পারো তাহলে বারবার কিন্তু ওটা রিপিট করে দেখো যে কিভাবে ওটা করছে। তো এই হাতা কাটিং গুলো মেন কাপড়ের সোজা দিকে বসাবে, কেননা আমরা নিচের দিক থেকে সেলাই দিই, দেওয়ার পরে উল্টে নিই। তো নেওয়ার পরে কিন্তু আমরা হাতাটা উল্টে নেওয়ার পর আবার চার ধার দিয়ে সেলাইটা দিই, সেম সেই জন্যই কিন্তু এটা সোজা দিকে আছে, মেন কাপড়টা সোজা দিকে আছে, আর হাতাটা কিন্তু কিভাবে উল্টালো তোমরা কিন্তু দেখে নিবে। তো যে বোন আমাকে অনেকবার কমেন্ট করেছে, তো সেটা আমি এখন কাটিংটা দেখাতে পারছিলাম না, তো আজকে দেখলাম যে সুইটি এখানে এসে ওইটা করছে, তো ভাবলাম তাহলে ভিডিও করি, তাহলে ওটা আমার কিন্তু যে বোন আমায় কমেন্ট করেছিল তার কিন্তু এটা দেখা হয়ে যাবে। তো চলো ওর এখন হাতাটা হয়ে এবারে। হ্যাঁ এটা দেখো যে নিচে যে সাইড পার্সেন্টটা, এটা হচ্ছে ব্রা কাট হচ্ছে, তো নিচের যেটা দেখো এইটা একটা পর একটা এইভাবে উল্টে নিচ্ছে। তো দেখতেই পেলে কিভাবে, আরেকবার দেখা, আরেকবার দেখাও, দেখো আরেকবার দেখাচ্ছে। তো এইভাবে সেম ভাবে তোমরা দুটো পার্সেন্ট একসঙ্গে কাটা হয়ে যায়। তো এইভাবে ধরবে, ধরার পরে একটা কিন্তু একটা উল্টে নেবে।
তো দেখো এইভাবে উল্টে নিল। তো নিয়ে এবারে কিন্তু পিনটা মেরে নেবে।
পিন পরে মারবো।
তারপর আর যেগুলো আছে ওগুলো করে নাও। হুম, তারপর লাস্টে পিনটা মারবে। দেখো এটা হচ্ছে সামনে, তো এটাও কিন্তু দুবার করে দেখাও। দেখো এইভাবে আমাদের কাটিংটা থাকে, একটু ভালো করে দেখে নাও। নেওয়ার পর কিন্তু এইভাবে উল্টে নেবে, তাহলে কিন্তু আমাদের এটা ঠিকঠাক ভাবে হবে। আর যদি পাশাপাশি টানি তাহলে কিন্তু আমাদের ঠিক হবে না। তো এখানে দেখো আর একটা পার্সন আছে। তো দেখো এই যে খাপে কুর্তির যে খাপটা সেম ভাবে কিন্তু এটাও কি করবে উল্টে নেবে। তো দেখো কিভাবে উল্টাচ্ছে, দেখো এইভাবে। আরেকবার দেখা। হুম, দেখো আমি কিন্তু তোমাদের দুবার করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের খুব সুবিধা হয়। তো দেখো সেম ভাবে ধরবে, ধরার পর একটার পর একটা এইভাবে উল্টে নেবে। কেমন এবার বুঝতে পেরেছো?
এটা কিন্তু সোজা দিকে বসাতে হবে, এই কাপড় এক বলে আমি একদিকে বসাচ্ছি।
এই কাপড়ের কালারটা কিন্তু একই কালার বলে কিন্তু দাঁড়ায়। এটা দেখো এবার এইটাও দেখো সেম ভাবে এইভাবে উল্টে নেবে। আরেকবার দেখা, দেখো এটা কিন্তু এইভাবে থাকবে, থাকার পর একটার পর একটা উল্টে নেবে। তো দেখতেই পেলে, তো এইভাবেই কিন্তু কাজগুলো করতে হয়, করলে কিন্তু খুব সুবিধা। এবার দেখো পিনটা মেরে নিচ্ছে সব কটা, নেওয়ার পর কাটিং করবে। হুম, তোর এখন মনে থাকে তো এগুলো?
হ্যাঁ, এগুলো মনে থাকে।
আর ভুলে যাস নি তো?
না, এবার প্যান্টগুলো করতে হবে, প্যান্টগুলোই মনে থাকে।
স্ট্রেট প্যান্ট, পাটিয়ালা প্যান্ট এগুলো
হুম, আর ব্লাউজটা, ব্লাউজটার কোনো ভুল হয় আমার?
না।
দাগের দিকে তো কোনো ভুল হয়নি।
রোজ রোজ করলে না কাটিং কাটিং গুলো
এই এই আমি তো ব্রা কাটটা বেশি করি, এই টুকিওয়ালাটা করিনি, টুকিওয়ালাটা সেই কমই কম ভাগ করি এগুলো।
ওই জন্য প্রিন্সেস কাট করি, তুই তো ব্রা কাটই করি,
হ্যাঁ, এই এই এইগুলোই করি তো। আর প্রিন্সেস কাটটা তো আমার খুব কম করি, আমি করিনি বললেই হয়।
ওই জন্যই তো মনে থাকে, ওই জন্য ব্রা কাটটাই বেশি কঠিন।
আমার যেন এইটা আবার এইটা পুরো এ হয়ে গেছে তো, এইটা এখন সোজা সোজা লাগে।
এখন সোজা। হুম হুম হুম, যে যেটা করবে এইটা হলো কি বলতো, প্র্যাকটিসের উপর নির্ভর করে, তুই যেটা প্র্যাকটিস করবি।
এইটা আমার প্রচুর আসছে তো। আমি কটা পিস আছে ঘরের, এমনি বাথরুম সব আছে না, মানে করিনি, সেই আমি দাঁড় করেছি সেই অনেকদিন আগের শাড়ি, ওগুলো আমার আমি এ লাগিয়ে করবো, কাপ লাগিয়ে করবো।
হুম, আচ্ছা ঠিক আছে, ওইগুলো তো শেখা হয়ে যাবে। এখন তো এখন মধুবালা, তারপরে হচ্ছে ওই যে যেগুলো আছে রে সব, যেসব ট্রেনিং গুলো এখন চলছে পুজোতে, কিন্তু ওগুলো ভালো চলবে।
আমি এখনো কাপ লাগিয়ে করিনি তো। হুম হুম হুম, আমি ভাবছি একটা এক।
তো তাহলে দেখতেই পেলে কিভাবে ও করলো, সব কাজটা কিন্তু তোমাদের দেখিয়ে দিল, একবার শুধু দুবার করে দেখিয়ে দিয়েছে। তাহলে আজকের পর তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে কিন্তু কমেন্ট করবে, আর যে বোন আমাকে বারবার কমেন্ট করছে সে কিন্তু আমাকে একটু thank you জানাবে, ঠিক আছে? তো চলো আজকের মতন আসি, আমার এখানে ক্লাসে যেটা হয়ে গেল, এবার আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি আরো অনেক অনেক কাজ থাকবে। তো আজকের মতন টাটা।